আমাদের এই সুন্দর মহামিলনের যিনি উদ্যোক্তা আমাদের ডক্টর রামকৃষ্ণ শাস্ত্রী এবং গোপাল শাস্ত্রী মহাশয়কে বহু বছর ধরে দেখে আসছি, যেটা মহামিলনের একটা যজ্ঞ করে থাকেন। এটা ছোট্ট সাধারণ কথা নয়। তা আজকে আমি ছোট্ট বক্তব্যের মধ্যে একটা এইটুকু বলতে চাই, এই যে ভালো মানুষের মিলন যে প্রতি বছর ঘটানো হয়, তা আজকে বিজয়া দশমী, অর্থাৎ আমরা বিজয় লাভ করার জন্য বিজয়া দশমী। কিসের উপর বিজয় লাভ করা হলো? এই আসরিক যে শক্তি, তার বিরুদ্ধে মা দুর্গা বিজয় লাভ করেছিলেন। কিন্তু আজকে সত্যিকারে যে আসরিক ব্যাপারটা সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে, বিশেষ করে খুবই দরকার, প্রয়োজন হয়ে পড়েছে। ছোট্ট কথার মধ্যে অনেক বড় কথা বলছি যে আজকে ভালো মানুষরা যেমন দেবতারা সমস্ত একত্রিত হয়ে অসুর বধ করেছিলেন, আজকে কিন্তু আমাদের চারিদিকে যে দুর্বৃত্তরা আসরিক ক্ষমতা ঘুরে বেড়াচ্ছে, বিশেষ করে সনাতনী হিন্দু সম্প্রদায়ের উপরে, আজকে ভালো মানুষদের সমস্ত সবাইকে এক জায়গায় এক মত হয়ে আমাদের লড়াই করতে হবে, এগিয়ে যেতে হবে, এক জায়গায় আসতে হবে। এই আহ্বান জানিয়ে আমি একটুকুই আমার কথা শেষ করতে চাইছি। আর ভবা পাগলার জগৎ থেকে আমি ভবা পাগলার ভক্ত, শিষ্য এবং ভবা পাগলার কাছ থেকে এক মহাপুরুষ, তার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও প্রীতি জানাই। তবে কখনো মনে করবেন না আমরা কোনো জাতির উদ্দেশ্যে বিদ্বেষী। পাগল ঠাকুর নিজেই বলেছেন, মায়ের কাছে সকল সমান, কিবা হিন্দু কি মুসলমান, দেবতা মানুষের বিধান ব্যবধানে পরে গঠন, ফল ফুলে পূর্ণ ধরা, কেউ সুখী কেউ কপাল পড়া। যাই হোক, এইটুকু আমি বললাম। আর ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শোন রে হিন্দু শোন মুসলমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। তবু আমরা বলবো, দেওয়ালে যদি পিঠ পড়ে যায় আত্মরক্ষার অধিকার আছে। আজকে সমস্ত সনাতনী হিন্দুরা সমস্ত একত্র হয়ে দাঁড়ান। কিন্তু মুসলিমদের মধ্যে আমার বন্ধু যেমন আছেন পদ্মশ্রী কাজী মাসুম আক্তার, এরকম বহু ভালো মুসলমান আছে, কিন্তু তারা রুখে দাঁড়াচ্ছেন। সেরকম সমস্ত শান্তিপ্রামী যারা মুসলিম ভাই আছে তাদের কাছেও আহ্বান জানাচ্ছি, তারা কিন্তু চুপ করে আছেন, তারা কিন্তু সোচ্চার হন। আর আপনারাও যখন দেওয়ালে পিঠ পড়ে যাবে আপনাদেরও সোচ্চার হতে হবে। এইটুকু বলে শ্রদ্ধেয় আমার ডক্টর রামকৃষ্ণ শাস্ত্রী মহাশয়, গোপাল শাস্ত্রী মহাশয়, অমরকৃষ্ণ শাস্ত্রী মহাশয় এবং উপস্থিত যত বিদগ্ধজন সবাইকে জানিয়ে, অনেক পণ্ডিত ব্যক্তি আছেন, তার সামনে আমি ছোট্ট মানুষটি বক্তব্য রাখছি, আমাকে ক্ষমা করবেন যদি আমার মুখ থেকে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। সমস্ত সবাইকে প্রণাম জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।